২০২৫ পুরো বছর জুড়ে বাংলাদেশের ব্যাটিং যেন ছিল এক অন্তহীন আগ্রাসনের গল্প। নিজেদের ছক্কার পুরনো রেকর্ড ভাঙা হয়েছে অনেক আগেই, কিন্তু বছরের শেষ আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচটি যেন এই গল্পকে নিয়ে গেল একেবারে নতুন উচ্চতায়। প্রথমবারের মতো এক পঞ্জিকা বর্ষে বাংলাদেশ ছুঁয়ে ফেলল ২০০ ছক্কার মাইলফলক। টিম টাইগার শেষ পর্যন্ত বছর শেষ করল ২০৬ ছক্কা নিয়ে, যেখানে আছে আক্রমণ, আত্মবিশ্বাস আর বদলে যাওয়ার ক্রিকেটীয় মানসিকতার স্পষ্ট ছাপ। এই রেকর্ডের মেরুদণ্ড ছিল বাংলাদেশের টপ অর্ডার। তানজিদ হাসান, লিটন দাস, পারভেজ হোসেন ও সাইফ হাসান এই চারজনের ব্যাট থেকে এসেছে ১২৭টি ছক্কা। চার ব্যাটসম্যান, চারজনের আলাদা স্টাইল এবং তাদের এটাই লক্ষ্য গ্যালারিতে বল পাঠানো। সবচেয়ে বেশি আলো কেড়ে নিয়েছে ওপেনার তানজিদ হাসান তামিম। ২৭ ইনিংসে তার ৪১টি ছক্কা শুধু দলের নয়, বাংলাদেশের টি-টোয়েন্টি ইতিহাসেই এক বছরে সর্বোচ্চ ছক্কার রেকর্ড। তার ঠিক পরেই আছেন তরুণ আগ্রাসী ওপেনার পারভেজ হোসেন। ৩৪টি ছক্কায় তিনি গড়ে তুলেছেন নিজেদের আলাদা পরিচয়। তার মাঝের ওভারগুলোতে বলকে আকাশে পাঠানোর দায়িত্ব কাঁধে নিয়েছেন সাইফ হাসান। মাত্র ১৫ ইনিংসে ২৯ ছক্কা তাকে বানিয়েছে দলের তৃতীয় সর্বোচ্চ ছক্কার রাজা। লিটন দাসও পিছিয়ে নেই। ব্যাটিং ওঠানামার বছরেও তিনি মেরেছেন ২৩টি ছক্কা। মিড অর্ডারের সবচেয়ে উজ্জ্বল ছিলেন জাকের আলী, তিনি মেরেছেন ১৯টি ছক্কা। এর বাইরে ১০টির বেশি ছক্কা এসেছে শুধু তৌহিদ হৃদয়ের ব্যাট থেকে। তবে গত বছরের তুলনায় হৃদয় ও জাকের এবছর পিছিয়ে। গত মৌসুমে দুজনেই মেরেছিলেন ২১টি করে ছক্কা। এবছর সেই ধারাবাহিকতা দেখা যায়নি। তবে সামগ্রিক ছবিতে বাংলাদেশের ব্যাটিং ডিএনএতেই বদলের ছাপ স্পষ্ট। এবছর বাড়তি শুধু ছক্কা এসেছে এমনটা নয়, চারের মারও বেড়েছে। এই সময় বাংলাদেশ মেরেছে নিজের ইতিহাসের সর্বোচ্চ ২৯৮টি বাউন্ডারি। পুরো বছরে বাংলাদেশ অতিরিক্ত বাদে তুলেছে ৪,২২৯ রান, যার ২৯% এসেছে ছক্কা থেকে। অর্থাৎ প্রায় প্রতি ৩ রানই আছে আকাশে উঠতে থাকা এক একটি ক্রিকেট বল থেকে। এটাই বদলে যাওয়া বাংলাদেশের ছবি। বিশ্ব ক্রিকেটেই এই জোয়ার কেমন? বছর জুড়ে সবচেয়ে বেশি ছক্কা মেরেছে অস্ট্রিয়া ৩২৬টি। পাকিস্তান আছে ২ নম্বরে ২৩৫ ছক্কা নিয়ে। কিন্তু যদি শুধু টেস্ট খেলুড়ে দেশ দেখা হয়, তাহলে পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের পরেই আছে বাংলাদেশ। মাত্র ৫ বছর আগেও যা ছিল অকল্পনীয়। ২০২৫ সালটি শেষে তাই বাংলাদেশের টি-টোয়েন্টি ব্যাটিং গল্পটাকে বলা যায় এক নতুন পরিচয়ের গল্প। আক্রমণাত্মক, ভয়হীন ও পরিকল্পিত আগ্রাসন, যেখানে ছক্কাই হয়ে উঠেছে নতুন ক্রিকেট ভাষা। আর সেই ভাষায় বাংলাদেশ এখন লিখেছে নিজের নতুন ইতিহাস।